হাই, নমস্কার বন্ধুরা, parmeswar ministri YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার জানাই। তো পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে এবং আপনাদের জীবনে দিয়েছেন যেন সে বাক্য অনুসারে আমরা প্রকৃত চলতে পারি। আর অনেকেই ভেবে থাকেন যে ঈশ্বর আমাকে মনোনীত করেছেন বা ঈশ্বরকে আমি মনোনীত করেছি, এই নিয়ে একটা চিন্তা থাকে। তাই আসুন আজকের বচনে আলোচনা করব কেন ঈশ্বর আমাদেরকে মনোনীত করলেন। এত এত জগতে মানুষ থাকতে পরমেশ্বর পিতা কেন আমাদেরকে মনোনীত করলেন, এই বিষয় নিয়ে আজকের বাক্য। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ কি এই চ্যানেলে প্রতিনিয়ত পরমেশ্বর পিতার বাক্যের গভীরে ভেদ নিয়ে আমরা আলোচনা করি, যেগুলো আপনাকে একজন পারফেক্ট লিডার বা মজবুত শিক্ষক হতে উৎসাহিত করে। তাই আসুন বন্ধুরা, কথা না বাড়িয়ে পরমেশ্বর পিতার বাক্য শুরু করছি। যোহন অধ্যায় 15-16 এই পদটা আপনি যদি বাইবেল থেকে হাতে পড়তে পারেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে বলছে, তোমরা যে আমাকে মনোনীত করিয়েছ এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়েছি। অর্থাৎ আমরা যে পরমেশ্বর পিতাকে মনোনীত করছি এটা ভুল, ঈশ্বর আমাদেরকে মনোনীত করেছেন, অর্থাৎ পরমেশ্বর আমাদেরকে মনোনীত করেছেন। কারণ কি এত এত জগতে মানুষ থাকতে আজকে ঈশ্বর পরমেশ্বর পিতা কেন আমাদেরকে মনোনীত করেছেন? তাই এখানে বলেছে তোমরা যে আমাকে মনোনীত করেছো এমন নয়। অনেকে ভাবে যে আমি ঈশ্বরের ভবনে যাই, ঈশ্বরের বচনে যাই, আমি ঈশ্বরকে মনোনীত করেছি, এটা ভুল। কারণ কি আপনার কোনো শক্তি নেই, ক্ষমতা নেই আপনি পরমেশ্বরকে মনোনীত করবেন, কিন্তু পরমেশ্বর পিতা তার পবিত্রতা দ্বারা আপনাকে মনোনীত করেছেন। আমি তোমাদেরকে মনোনীত করিয়াছি আর আমি তোমাদেরকে নিযুক্ত করিয়াছি। অর্থাৎ পরমেশ্বর পিতা আমাদেরকে মনোনীত করেছেন এবং যিশুর মাধ্যমে, অর্থাৎ যিশু হচ্ছে আমাদেরকে উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, যিশু খ্রিস্ট যিনি আমাদের জগতের প্রকৃত উদ্ধারকর্তা। জগতের মানুষকে উদ্ধার করার একজনই আছে, তিনি হচ্ছে যিশু। যিশুর কাছে এসে মানুষ জীবন পাবে, পরিত্রাণ পাবে, নাহলে কেউ কোনো নামেই, কিন্তু জগতে কোনো কারোর নামে পরিত্রাণ নেই। সেটা সে যতই সে ছুটুক, সে বিভিন্ন পথ অবলম্বন করুক, কেবলমাত্র যিশুতেই মানুষের জীবনে উদ্ধার। তাই এখানে বলেছে আর আমি তোমাদেরকে নিযুক্ত করিয়েছি যেন তোমরা গিয়ে ফলবান হও। যিশু আমাদেরকে নিযুক্ত করেছে পরমেশ্বরের বিষয়ে, পরমেশ্বরের মানে সৎসঙ্গতিতে জুড়ে হওয়ার জন্য, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে চলার জন্য, সত্যময় ঈশ্বরের বিষয়ে জানার জন্য যিশু আমাদেরকে মনোনীত করেছে। তাই এখানে বলছে আমি তোমাদেরকে নিযুক্ত করিয়েছি যেন তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। অর্থাৎ আমরা ঈশ্বরের কাছ থেকে যে আশীর্বাদ পাই বা পরমেশ্বরের যে ওয়ার থেকে অনুগ্রহ আমাদের জীবনে থাকে, কারণ জগতে এই সময় কী চলছে, জগতের মানুষদের কাছে এটা কলিযুগ, কিন্তু পরমেশ্বরের কাছে এটা অনুগ্রহের যুগ। যারা ঈশ্বরের উপর বিশ্বাস করে, যারা যিশুতে আছে, তাদের জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই, তাদের জীবনে সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে, ফ্রিডম, অবশ্যই ঈশ্বরের বাক্য দ্বারা। তাই পরমেশ্বর পিতা বলে যে তোমাদের জীবনে আর কোনো শাসন নেই, পাপ তোমাদের জীবনে শাসন করতে পারবে না, পাপ তোমাদের পায়ের নিচে থাকবে যদি তুমি বিশ্বাসী হও, যদি তুমি পরমেশ্বরের অনুসারে চলো, যদি তুমি আমার বাক্য অনুসারে প্রতিনিয়ত নিজেকে চালিত করো এবং আমার বিষয়ে মনোযোগী হও, তাহলে তোমার জীবনে আমি আমি তোমার জীবনে উদ্ধারকর্তা, যিশু বলল। তাই অবশ্যই যিশুতে যারা আছেন তাদের জীবনে কোনো দণ্ডাজ্ঞা নেই, কারণ যিশুতে আসছেন মানে প্রকৃত পরমেশ্বর ঈশ্বরের সঙ্গে কানেক্টেড আছেন, যিনি সত্যময় জীবন, সত্যময় ঈশ্বর। অবশ্যই এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আর যারা ইতিমধ্যে বিশ্বাসী হয়েছেন তারা নিশ্চয়ই জানেন, তাদেরকে আর নতুন করে বলার কোনো প্রয়োজন নেই, কারণ তারা অটোমেটিক আত্মায় চলছেন এবং তারাও ঈশ্বরের পরমেশ্বর পিতার গভীরের ভেদ অবশ্যই জেনেছেন। এটা আমি বিশ্বাস করি, বা এটা আত্মা দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? তাই এখানে বলছে, আমি তোমাদেরকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের ফল যেন থাকে। অর্থাৎ আমরা পরমেশ্বরের কাছ থেকে যা চাই আমরা সেটা পাই, আর অবশ্যই বিশ্বাস করতে হয় তার জন্য, আর আমেন তার জন্য হয়ে যায়। কিন্তু সেই বিশ্বাসের যে ফল আপনার জীবনে যেন থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তাহা তিনি তোমাদিগকে দেন। অর্থাৎ যিশুর নামে পরমেশ্বর পিতার কাছে যদি আপনি কিছু চান, কিছু প্রার্থনা করেন, অবশ্যই আপনাকে দেবে, এটা বিশ্বাস করতে হবে আপনাকে। আর যাচা করলে তবেই দেবে। অনেকে আছেন চান না তাই পান না। আপনি বিশ্বাসের সহিত চান আর পরমেশ্বরের সঙ্গে সত্যতা করুন, পরমেশ্বরের বিষয়ে মনোযোগী হন, দেখুন না আপনার কি প্রয়োজন, পরমেশ্বর অটোমেটিক ব্লেসিং করবে, আশীর্বাদ করে দেবে। কারণ জিন্দা খোদা, তার কাছে কোনো অসম্ভব বলে কিছু নেই। যদি আপনি বিশ্বাসী হন এবং তার সঙ্গে সততা করেন, সততার টাইম দেন, পরমেশ্বরের ভবনে সততার টাইম দেন, পরমেশ্বরের ভবনে রীতিমতো যুক্ত থাকেন, কানেক্টেড থাকেন, আপনি রীতিমতো ঈশ্বরের রাজ্যে আপডেট পেতে চলে আসবে আপনার জীবনে ঈশ্বরের বাক্য। যখন আপনি চলবেন পরমেশ্বরের সঙ্গে প্রতিনিয়ত কন্টিনিউ টাচ রাখবেন, অবশ্যই আপনার যেটা চাই বিশ্বাসে প্রার্থনা করুন, আপনার জন্য সেটা পরমেশ্বর আপনার চাওয়ার আগেই করে দেবে। কারণ কি পরমেশ্বর পিতা সব কিছু করতে পারে, কারণ কি সব কিছু বানিয়েছে কি পরমেশ্বর। তাই অবশ্যই পরমেশ্বরের অনুসারে চলতে হবে, তার বাক্য অনুসারে। তাই পরমেশ্বর পিতা যেটা বলে আমরা যেন শুনে চলি। তাই এখানে বললো যে আমরা ঈশ্বরকে মনোনীত করেছি এমন নয়, এই পরমেশ্বর পিতা আমাদেরকে মনোনীত করেছেন। কেন? জগতে তো এত কোটি কোটি মানুষ আছে, লক্ষ লক্ষ কোটি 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 বিলিয়ন মানুষ, তাই সেই মানুষের থেকে কেন আমাদেরকে ঈশ্বর মনোনীত করেছেন? কারণ কি সবাইকে তো মনোনীত করেনি, সবাই তো আসতে পারতো পরমেশ্বরের ভবনে, পরমেশ্বরের বিষয়ে বলতে পারতো, কিন্তু সবাই কি পারে? পারে না। কেন? পরমেশ্বর তাদেরকে মনোনীত করেনি, তাদেরকে পাওয়ার ক্ষমতা, অধিকার, সামর্থ্য কিছুই দেয়নি। যারা যিশুতে এসেছেন, যারা পরমেশ্বরের মনোনীত, তারা একমাত্র জানতে পেরেছেন যে আমরা আজকে নিজেদের সৎকর্মের জন্য নয়, কিন্তু গুরু যিশুর সৎকর্মের জন্য আজকে আমরা এই জায়গায় এসেছি। তাই অবশ্যই পরমেশ্বর পিতার বিষয়কে আমাদেরকে ধ্যান দিতে হবে। আমাদের পরমেশ্বর পিতা যেটা বলে সেটাকে শুনে বুঝে চলতে হবে, কারণ কি শুনবো বুঝবো না তো চলতেই পারবো না। তাই অবশ্যই শুনতে হবে। অনেকে আছে শুনে এক কান দিয়ে শুনে আর এক কান থেকে বের করে দেয়, এমন শ্রোতাকারী হয়ে লাভ নেই। পরমেশ্বর পিতা বচনেই বলে যে বাক্যের শ্রোতা মাত্র হয়ে লাভ নেই, বিশ্বাসে মজবুত হও আর ঈশ্বরের বাক্যের কার্যকারী জন হও। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বাক্যের কার্যকারী জন হতে হবে আমাদেরকে। দেখুন যোহন অধ্যায়ে এখানে 15:5 বলছে, আমি দ্রাক্ষালতা তোমরা শাখা। অর্থাৎ যিশু হচ্ছে দ্রাক্ষালতা আর আমরা হচ্ছে শাখা, যে আমাদের থাকে এবং যাহাতে আমি থাকি। অর্থাৎ পরমেশ্বর পিতা এবং গুরু যিশু, পিতা পুত্র পবিত্র আত্মা, এই তিনজন যার মধ্যে থাকবে সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হবে। অর্থাৎ আপনার জীবনে যদি প্রকৃত ঈশ্বরের বাক্য থাকে, আপনি যদি ঈশ্বরের ওয়ার্ড থেকে মনোনীত ব্যক্তি হন, পরমেশ্বরের ওয়ার্ড থেকে, ঈশ্বর তো জগতে অনেক আছে, তাদের কথা বলছি না, পরমেশ্বরের ওয়ার্ড থেকে। তাই এখানে বলছে যাহাতে আমি থাকি সেই ব্যক্তি প্রচুর ফলে ফলবান হয়। অর্থাৎ পরমেশ্বর পিতা, গুরু যিশু, পবিত্র আত্মা আপনার জীবনে যদি থাকে, আপনি প্রচুর ফলে ফলবান হবে, আপনার জীবনে প্রচুর আশিস উপচে পড়বে। কারণ কি, আপনি একমাত্র পারফেক্ট সেই ব্যক্তি। কেননা আমা ভিন্ন তোমরা কিছুই করিতে পারো না। অর্থাৎ পরমেশ্বর ছাড়া, যিশু গুরু ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমরা নিজেদের বুদ্ধি দ্বারা শয়তানকে পরাজিত করতে পারবো না, কিন্তু পরমেশ্বরের বচন দ্বারা, পরমেশ্বরের যিশুর দ্বারা সব কিছুকে পরাজিত করবো, সব কিছু পায়ের নিচে রাখবো। কারণ কি, সে ক্ষমতা পাওয়ার আমাদেরকে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে পূর্বে। এটা আমাদেরকে জানতেই হবে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং সেটাকে আমাদেরকে মনের মধ্যে এই বিষয়টাকে আনতে হবে যে আমাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, কেন আমরা সেটা কাজে লাগাচ্ছি না? আপনাকে কিছু দেওয়া হয়েছে, আপনার সেই অধিকার ফলাতে হবে। কেহ যদি আমাতে না থাকে তাহা হইলে শাখা নেই তাহাকে বাহিরে ফেলিয়ে দেওয়া যায়। অর্থাৎ যদি আপনি ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরকে পরমেশ্বর পিতা আপনাকে মনোনীত করলো, আপনি ঈশ্বরের সঙ্গে সততা করছেন, ঈশ্বরকে ভুলে গিয়ে জগতের দাসত্ব করছেন, তাহলে সেই ব্যক্তিরা কি ঈশ্বরের ওয়ার্ড থেকে সরে যাচ্ছে। শয়তান অলরেডি তাদেরকে ডিসকানেক্ট করছে পরমেশ্বরের ওয়ার্ড থেকে, কানেক্টেড থাকছে না তাদের আত্মা। তাই তখন কি হয়, সেই সব আত্মাগুলো সে জাগতিকভাবে চলতে চলতে নষ্ট হয়ে যায়। তাই পরমেশ্বর পিতা বারবার বলে যেন আমরা নিজেদের মনকে ফেরাই, এবং লোকে সেগুলি কুড়িয়ে আগুনে ফেলিয়ে দেয় আর সে সকল পুড়িয়ে যায়। আপনি যখন ঈশ্বরের সঙ্গে চলবেন না, ঈশ্বরের বিষয়ে না কানেক্টেড থাকলে আপনি অটোমেটিক কী হয়ে যাবেন, আপনি অটোমেটিক ডিসকানেক্ট থাকবেন। মানে আপনার মধ্যে সেই জগতের সেই লুসিফারের নেগেটিভ থটসগুলো আপনার জীবনে আসবে, অলরেডি সেই নেগেটিভ থটস আপনাকে মৃত্যুর মুখে টেনে নিয়ে যাবে। সেটাই বিষয় বলছে। সাথে বলছে তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমার দিগতে থাকে, অর্থাৎ আমরা যদি পরমেশ্বরের বিষয়ে থাকি, পরমেশ্বরের বিষয়কে নিয়ে ধ্যান করি বা পরমেশ্বর পিতার বাক্য কার্যকারী জন হই, তাহলে বলছে তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচা করিও। তবে তখন আপনার যেটা ইচ্ছা আপনি পরমেশ্বরের কাছে চান, তোমাদের জন্য তাহা করা যাবে, তখন আপনার জন্য পরমেশ্বর পিতা করবে। ইহাতেই আমার পিতা মহিমান্বিত হন। অর্থাৎ এতে কি হবে, যিশু বলল যে এতে পরমেশ্বর আরও মহিমান্বিত হবে, পরমেশ্বর গৌরব হবে, প্রশংসা হবে। তোমরা প্রচুর ফলে ফলবান হও আর তোমরা আমার শিষ্য হইবে। আমরা যখন ঈশ্বরের ওয়ার্ড থেকে আশীর্বাদ পাচ্ছি প্রতিনিয়ত, অবশ্যই আমরা তখন যিশুর আরও গভীরভাবে আমরা আপনজন, অর্থাৎ যিশুতে আমরা আছি কিন্তু এখনও পর্যন্ত আরও গভীর হতে পারিনি। তাই অবশ্যই এটা ধ্যান করতে হবে। পিতা যেমন আমাকে প্রেম করিয়েছে, আমিও তেমনি তোমাদেরকে প্রেম করেছি। অর্থাৎ যিশুকে পরমেশ্বর পিতা যেভাবে প্রেম করেছেন, ঠিক তেমন যিশু আমাদেরকেও প্রেম করেছেন।
তোমরা আমার প্রেমে অবস্থিত করো, তোমরা যদি আমার আজ্ঞা সকল পালন করো তবে আমার প্রেমে অবস্থিত করি। অর্থাৎ যিশু পরমেশ্বর পিতা যেটা বলল, অবশ্যই সেটা যদি আপনি পালন করেন, মেনে চলেন, তাহলে আপনি ঈশ্বরের বাক্যতে আছেন, অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বাক্যকে পালন করছেন, এটাই বলছে। যেমন আমিও আমার পিতার আজ্ঞা সকল পালন করিয়াছি এবং তাহার প্রেমে অবস্থিত করিয়াছি। অর্থাৎ পরমেশ্বর পিতার পুত্র যিশু আজ কোথায় আছে? স্বর্গে। ঈশ্বরের যেখানে বসে আছেন সিংহাসন, পরমেশ্বর সিংহাসন, তার দক্ষিণ হস্তে, অর্থাৎ দক্ষিণ পার্শ্বে যিশু আছে, গুরু যিশু আছে। তাই অবশ্যই এখানে বলছে, এই সকল কথা তোমাদেরকে বলিয়াছি যেন আমার আনন্দ তোমাদের মধ্যে থাকে। এই সকল কথা আমাদের কেন বলছে, কি দরকার বলার? কারণ কি, যেন ঈশ্বরের গুরু যিশুর আনন্দ আমাদের মধ্যেও থাকে, বিশ্বাসীদের মধ্যেও থাকে। যারা বিশ্বাসী ভাই বোনেরা, যারা ঈশ্বরকে বিশ্বাস করেছেন, ঈশ্বরের সন্তান হয়েছেন, তাদের জীবনে যেন ঈশ্বরের যিশুর আনন্দ যেন থাকে, প্রেম থাকেই, পরমেশ্বরের প্রেম, এই জগতের প্রেম নয়, ঈশ্বরের প্রেম, ঐশ্বরিক প্রেম। এবং তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। আমার আজ্ঞা এই, তোমরা পরস্পর প্রেম করো। অর্থাৎ অর্থাৎ গুরু যিশু আমাদেরকে যে আজ্ঞা দিল, তার প্রধান আজ্ঞা কি? আমরা যেন পরস্পর প্রেম করি। যারা বিশ্বাসী সন্তান, যারা একে অপরের সঙ্গে যোগাযোগ রাখি, একে অপরের সঙ্গে সব কিছু শেয়ার করি, তবেই তো কি আমরা ঈশ্বরের প্রেমে আছি, তবে ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে আছে। কেহ আপন বন্ধুদের নিমিত্ত নিজ প্রাণ সমর্পণ করে, ইহা অধিক প্রেম কাহারও নাই। কেউ নিজের জন্য নিজের প্রাণ দিয়ে দিচ্ছে। যিশু আমাদের জন্য নিজেকে ক্রুশে দিয়েছে, আবার কি হয়েছে, 3 দিন 3 রাত্রির পর মৃতগণের মধ্য থেকে জীবিত করেছে পরমেশ্বর। যিশু আজ কি জীবিত আছে? শয়তান ভেবেছিল কি যিশু মারা গেছে, যিশুকে মেরে দিয়েছে মানসিকভাবে, কিন্তু আত্মিকভাবে তিনি এখনও জীবিত আছে। আবার পুনরায় 3 দিন 3 রাত্রির পর মৃত থেকে কী হলো, পরমেশ্বর পিতা তাকে জীবিত করলো। কারণ কি, পরমেশ্বরের কাছে অসম্ভব বলে কিছুই নেই যদি আপনি বিশ্বাস করেন আর বিশ্বাস অনুসারে কাজ করেন, তখন আপনার জীবনে এটা পসিবল। আর অবশ্যই পরমেশ্বরের সঙ্গে যারা চলছেন তাদের আচার আচরণ সম্পূর্ণ আলাদা, আর জগতের অনুসারে যারা চলছে তাদের আচার আচরণ সো ডিফারেন্ট। এটা হচ্ছে পরমেশ্বরের রাজ্যের সন্তানগণের সবসময় মেনে চলা উচিত। আমরা জগতে আছি, কিন্তু আমাদের মন সবসময় যেন পরমেশ্বরের প্রতি থাকে, তাহলে আমরা জগতের বিষয়কে আমাদের পায়ের নিচে রাখবো। ওকে, পরমেশ্বর পিতা বারবার এই বিষয়ে শেখায়। আর জগতের বিষয়ে কার ওয়ার্ডে আছে? শয়তানের ওয়ার্ডে। তাই সেই সব বিষয়ে বেশি মনোযোগী না হয়ে পরমেশ্বরের বিষয়ে বেশি মনোযোগী হন, কারণ কি ঈশ্বরের রাজ্য অনুসারে যদি চলেন তাহলে আপনি স্বর্গে আছেন। আর অবশ্যই পরমেশ্বর পিতা আমাদেরকে স্বর্গে রাখতে চায়। যিশুর নামে পিতা পরমেশ্বরের ধন্যবাদ। যদি বাক্যটি সম্পূর্ণ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেন, আর অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের পরমেশ্বর পিতার বাক্যকে আরও গভীরভাবে সত্যময় ঈশ্বরের বিষয়ে আরও প্রচারিত করার জন্য অবশ্যই সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ Jesus, amen. Praise the Lord.